আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আজকে হচ্ছে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল ঈদের দিনের ভিডিও। ঈদ তো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, সেদিন শেয়ার করতে পারিনি। আসলে আমি গ্রামে ছিলাম, সেখানে নেট প্রবলেম, তাই ভিডিও দিতে পারিনি। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় ছিল, ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। এই ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকালবেলা নেওয়া হয়েছে, তখন বেজেছিল হচ্ছে সকাল ছয়টা। সবাই তো ঘুম থেকে উঠে গিয়েছে। এইদিকে দেখেন আমার বাবাটাও কিন্তু উঠে গিয়েছে, ঘুম থেকে উঠেই হাঁটাহাঁটি শুরু করেছে। আর ওই তো ওইদিকে আমার ভাইয়ের মেয়ে, সেও উঠে গিয়েছে, মাত্র ঘুম থেকে উঠলো তারা। এখন হচ্ছে তাদের গোসল করিয়ে রেডি করাবো। আর এই তো এইদিকে দেখতে পাচ্ছেন আমার আম্মু হচ্ছে মোরগ হাতে দাঁড়িয়ে আছে। এই মোরগটা এখন রান্না করা হবে। তো এই মোরগটা আম্মু হচ্ছে বাসাতেই আর কি বড় করেছে। এই মোরগটা সে নিজের হাতেই লালন পালন করেছে। তো আমরা যখনই দেশে মানে গ্রামে যাই তখনই হচ্ছে আম্মু হাঁস মুরগি এরকম বাড়িতেই যে বড় করা সেগুলোই হচ্ছে আমাদেরকে বেশিরভাগ খাওয়ায়। আর এগুলো খাওয়ার মজাই কিন্তু আলাদা। কেনা মুরগি তো আমরা সব সময় খাই, এরকম হচ্ছে এই মুরগি তো খুব কম খাওয়া পড়ে। তো মোরগটা হচ্ছে জবাই করা হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পেয়েছেন আমার ছোট ছেলে, আমার ভাতিজি, এরা হচ্ছে আমার পিছন পিছন ঘুরছে। তো এদেরকে এখন গোসল করাবো। তারপরে তো গোসল করিয়ে রেডি করিয়ে হচ্ছে ওরা বাইরে খেলা করছে। আর এখানে তো সবাইকে হচ্ছে সেমাই দেওয়া হয়েছিল, সেমাই খেয়ে সবাই নামাজ পড়তে চলে গেছে। আর কিছু আম কাঁঠাল এগুলো কেটে নিয়েছে, কারণ খাবে হচ্ছে, বাচ্চারাও খাচ্ছে, হেঁটে হেঁটে খাচ্ছে আর কি। আর সাথে নুডলস রান্না করা হয়েছিল, দুই পদের সেমাই নুডলস। তো এই তো নুডলসটা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি, নামাজ পড়ে চলে আসছে আর কি। আর ওইদিকে এখনও তো রান্না হয়নি, রান্না করতেছে আর কি। আর এত সকালে কেই বা খাবে, আজকে খেতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর যেহেতু সেমাই নুডলস খাওয়া হয়েছে, এমনিতেই কিন্তু সবার পেট ভরা আছে মোটামুটি। আর বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না, ওদের কথা কি বলবো। এখানে আমার ভাবি হচ্ছে চুলা লেপতে বসে পড়েছে।
এসে বলল, আমরা সবাই যেহেতু নতুন কাপড় পরেছি, আমার চুলাটা কেন এরকম থাকবে, চুলাটাকে একটু নতুন করে দেই। তো চুলাটাকে লেপালেপি শুরু করে দিয়েছে। আমার ভাবি হচ্ছে চুলার যত্ন কিন্তু খুব সুন্দরভাবে করে। কয়েকদিন আগেও তো শেয়ার করেছিলাম সে চুলা লেপছে, তো আবার লেপালেপি শুরু করে দিয়েছে। আর মাটির চুলা এই ধরনের কাজ কিন্তু সবাই দেখতে পায় না, তাই হচ্ছে আমি একটু ভিডিও করে শেয়ার করলাম। মাত্র হচ্ছে সবাই নামাজ পড়ে চলে আসছে, এখনও কিন্তু গরু জবাই করা হয়নি। তো এদিকে মোরগটা কাটা হয়ে গেছে, ভাবি হচ্ছে চুলাটা লেপে এই মোরগটা কাটাকাটি করে নিয়েছে। মোরগটা বেশ ভালোই ছিল, ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, মাশাল্লাহ বড়ই ছিল। তো এখন এটা রান্না করা হবে সকালের জন্য আর কি। মোরগটা রান্না করা হচ্ছে, দুপুরে তো মাংস রান্না করা হবেই। তো এখন মোরগটা হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর এক চুলায় কিছুটা লতি বসিয়েছে, লতি রান্না করছে। আমার ফুপি হচ্ছে আমাদের সাথে থাকে, তো আমার ফুপি মুরগি গরু কোনোটাই খাবে না, সে হচ্ছে এভাবে শাক সবজি হলে খেতে পারে। তো ফুপি বলল লতি রান্না করতে, তারপরে আমি বললাম যেহেতু রান্না করবে বেশি করেই করো, আমরাও খাবো। তাই হচ্ছে এখানে লতি রান্না করছে চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে মোরগটা ওই প্রেশার কুকারে দিয়ে দিয়েছে তাড়াতাড়ি হওয়ার জন্য। এখন কিন্তু গ্রামের মানুষরাও সব দিক দিয়ে হচ্ছে এরকম সহজে যেটা হয় সেটা সুযোগটা আর কি খুঁজে নিচ্ছে। আগে কিন্তু প্রেশার কুকার, রাইস কুকার এসব হচ্ছে গ্রামে খুবই কম ব্যবহার করা হতো। তারপরে হচ্ছে যে সিলিন্ডার গ্যাস এগুলা কিন্তু এখন প্রতিটা ঘরে ঘরে এগুলা পাওয়া যায়, কারণ মানুষ এখন তো আর আগের মতো নেই, এখন সবাই হচ্ছে সব দিক দিয়ে এগিয়ে গিয়েছে। এখানে এই তো দেখেন একটা, আমরা এটাকে উকরি বলি, এটা নারিকেলের হচ্ছে অংশ দিয়ে খোসা দিয়ে বানানো হয়েছে। তো এটা দেখতে খুবই সুন্দর, আর গ্রামে কিন্তু এই জিনিসটা খুব ব্যবহার করা হয় ভাত ডাল এসব রান্নার ক্ষেত্রে। আর এখানেই তো দেখতে পাচ্ছেন দুধ জাল করে রেখেছে। আসলে চার থেকে পাঁচ কেজি দুধ আজকে জাল করা হয়েছিল, সেমাই রান্না করেছে দুই ধরনের, তারপরে এই দুধটা আরো মানে বেশি হয়েছে। তো এই দুধটা এমনিতেই খাওয়া হবে, এটা দিয়ে আর কিছু রান্না করা হবে না। আর যদিও বা পায়েস রান্না করে সেটা বিকেলে রান্না করবে বলেছে ভাবি। আর এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার আনা হয়েছে। বাচ্চা তো এখন ঘরে হচ্ছে কয়েকটাই আছে, তো ওদের জন্য কিছু খাবার এনেছে। আমার ভাই বলল যে যখন যে যেটা খেতে চায় তাদেরকে সেটা দিতে। আজকে যেহেতু সবাই বিজি, আজকে অত তো বাইরে যাওয়া হবে না। আর সকালেই তো রান্না করা হয়ে গিয়েছে সকালের জন্য আর কি। তো এখানে গরুর ভুড়ি রান্না করা হয়েছে। এটা হচ্ছে ভাইয়া কালকে কিনে আনছিল আমার জন্য, আমি খুব পছন্দ করি তাই ভাইয়া কিনে আনছে। তো এটা আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে এই তো চিংড়ি মাছ দিয়ে লতি।
লতি রান্নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছিল। দেখতেই পেয়েছেন তেল ভেসে উঠেছে এমনভাবে রান্না করেছে। আর আমার ভাবির হাতের রান্না মাশাআল্লাহ খুবই ভালো। আর এখানে তো মোরগ, যে মোরগটা জবাই করেছিল সেটা আলু দিয়ে ঝোল করেছে। আর সব তরকারির সাথে কিন্তু টুকিটাকি আলু দেওয়া আছে, কারণ বাচ্চারা আলু খুবই পছন্দ করে, এই কারণে আলু দেওয়া। ওরা মাংসটা না খেলেও আলুটা খাবে। আর এখানে অল্প করে ডাল রান্না করেছে, সাথে ভাত তো আছেই, এটাই হচ্ছে সকালে খাওয়া হবে। আর দুপুরে তো মাংস পোলাও এগুলো রান্না হবে। তো এখন সবাই মিলে খাবারটা খেয়ে নেব। খাওয়া দাওয়া করে অনেক কাজ করা ঘোরাফেরা হয়ে গেছে, বাইরে তো আর যাইনি, বাসাতেই আর কি আড্ডা দিয়েছি। এখানে কালকে হচ্ছে ভাইয়া কিছু রসগোল্লা নিয়ে আসছিল, তো সেখান থেকে কয়েকটা ছিল, এখন আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। সবাই হাতে হাতে খেয়েছে আর আমার জন্য দুইটা আছে। আর মাশাআল্লাহ আমাদের মাদারীপুরের রসগোল্লা সেটা তো নাম করা, সবাই জানেন। তো এই রসগোল্লাটা এখন খাবো। এখানেই তো দুধ নিয়েছি, দুধ আর রসগোল্লা এইগুলো এখন হচ্ছে খাওয়া হবে। গ্রামে আসার পর থেকে আম্মু হচ্ছে জোর করে দুধ খাওয়াচ্ছে, দুই বেলা করে দুধ খাওয়াচ্ছে। আমার অত দুধ খেতে ভালো লাগে না, এখন হচ্ছে আম্মুর ভয়ে হলেও খেতে হয়। আর ওইখানে আমার কাকি হচ্ছে আমার ভাতিজিকে কিছুটা রান্না করা মাংস দিয়েছে, ও খাচ্ছে বসে বসে। আমাদের গ্রামে কিন্তু এরকমই ঈদের দিনে সবাই সবাইকে ডেকে সবার ঘরে খাওয়ায়। আসলে ঢাকা শহরে এসব দেখি না, এসব এখন ভুলেই গিয়েছি। গ্রামে কিন্তু এই নিয়মটা এখনো আছে, বাচ্চাদের হচ্ছে সবার ঘরে খাওয়ানো হয়। ও ছোট মানুষ, ও তো আর গিয়ে খেতে পারবে না, তাই ওকে কিছুটা রান্না করা মাংস দিয়ে গিয়েছে। আর এদিকে ভাবি হচ্ছে মাংস রান্না বসিয়ে দিয়েছে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো ভাবি হচ্ছে তাড়াতাড়ি করে বেশ কিছুটা মাংস রান্না করে নিচ্ছে। আর এখন খিচুড়ি পোলাও এগুলো রান্না হবে। তো মাংসটা কষিয়ে হচ্ছে প্রেসার কুকারে দিয়ে দিবে, তাহলে ঝামেলাটা অনেকটা কমে যাবে। আসলে খুবই তাড়াতাড়ি হয় প্রেসার কুকার, এটা তো আমরা সবাই জানি। তো বিপদের জন্য আর কি প্রেসার কুকারটা কেনা, কারণ জরুরি যখন খুবই দরকার তখন হচ্ছে এটাতে রান্না করে। ভাবি সবসময় রান্না করে না। আর প্রেসার কুকারটা হচ্ছে মাটি দিয়ে একটু চারো সাইডটা লেপে দিয়েছে, এতে করে কালিটা উঠাতে খুবই সুবিধা হয়। গ্রামের মানুষের বুদ্ধি জানেনই তো। আর ওইদিকে আমার বাবাটা হাঁটাহাঁটি করছে, প্রচণ্ড গরম পড়েছে তাই খালি গায়ে রেখেছি। আর কিছুটা আলু কাটা হয়েছে, আলু ছাড়া তো মাংস রান্না করা চলবেই না। কোরবানির দিনে কিন্তু শুধু ভুনা মাংসটা বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চাদের কথা ভেবে আবারও কিছুটা আলু দেওয়া হয়েছে। আর এখানে পোলাও রান্না বসিয়ে দিচ্ছে, ভাবি একা হাতেই রান্না করছে, আমি পাশে বসে ভিডিও করছি আর একটু গল্প করছি। কোরবানি চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি, কেমন যেন লাগছে। কি করব, ডিলিট দিতেও মন চাইছে না। আর গ্রামে নেট প্রবলেম, তাই ভিডিও দিতেও পারিনি, কারো ভিডিও তেমন দেখতেও পারিনি।
এইদিকে মাংসটা কষানো হয়ে যাওয়ার পর ভাবি প্রেসার কুকারে দিয়ে দিল। এখন হচ্ছে কিছুটা পানি দিয়ে রান্নাটা করে নেবে। এখনই দেখতে পাচ্ছেন মাংসের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর মাটির চুলার রান্না সেটা তো বলে বোঝানো মানে দরকার নাই, এটা আমরা সবাই জানি কতটা মজা হয়। অবশেষে রান্নাটা হয়ে গেছে। এখানে এই তো দেখতে পাচ্ছেন পোলাও রান্না হয়ে গেছে, ভাত, আর মোটামুটি সবার খাওয়াও শেষ। আমি এসেছি সবার শেষে, কারণ বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে খেতে এসেছি। বাচ্চাদের কান্না করিয়ে খাবার খাওয়া আমার ভালো লাগে না। আমি হচ্ছে ওকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে এখন নিরিবিলি খাবো। তো অলরেডি তিনটা বেজে গেছে, খাওয়া দাওয়াও শেষ। আর এখানে ভাবি হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করছে, কিছুটা আগেই করা হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আবার বাকিটা করছে। আমরাও হাতে হাতে হেল্প করছি সবাই মিলে। তো বন্ধুরা, আমার ঈদের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।